আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি এই বালতিটাতে শিমলা মরিচ গাছ লাগাবো। এখানে আমি মাটিটা রেডি করেছি, হালকা বালি, কোকোবিট, মাটি আর আমার ছাদ বাগানে বানানো ভারী কম্পোস্ট যেটা সার ওটা, আর কিছু ডিমের খোলা দিয়েছি, কিছু রসুন পেঁয়াজের চোচা দিয়েছি। এটা আমি একটা শিমলা মরিচের গাছ লাগাবো। বিসমিল্লাহ। টবে মরিচ গাছ লাগাতে হলে সব সময় মাটিতে একটু হালকা মাটি মিশিয়ে দিবেন, মাটিতে একটু হালকা বালি মিশিয়ে দিবেন। দেখবেন যে পানির নিষ্কাশনটা ভালো হবে। আর মাটি টাইট থাকলে মরিচ গাছ মারা যায়। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন, আমার ঘরোয়া আঙ্গিনার সাথেই থাকবেন। প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আবার দেখাবো মরিচ গাছটা কেমন হয়।